হাসিনা পরবর্তী বাংলাদেশে প্রথম নির্বাচন, দীর্ঘ অনেকগুলো বছর পর ডাকসু নির্বাচন। আওয়ামী দুঃশাসনের সময়টাতে নির্বাচন থেকে দূরে থাকা মানুষগুলো তাই এই নির্বাচনকে ঘিরে ব্যাপক উৎসাহী ছিল। ডাকসু নির্বাচন ঘিরে ব্যাপক প্রচার প্রচারণা লক্ষ্য করা গিয়েছিল প্রার্থীদের। একে অন্যের বিরুদ্ধে অভিযোগ, পাল্টা অভিযোগ, ভোটারদের মন জয় করার চেষ্টা, গণসংযোগ করা, সবকিছুতেই সরব ছিল প্রার্থীরা। কিন্তু ভোটের মাঠে আসল খেলা দেখিয়ে দিল ভোটাররা। শিবির সমর্থিত প্রার্থীদের নিরঙ্কুশ বিজয় এবং ছাত্রদলের ব্যাপক ভরাডুবির মধ্য দিয়ে শেষ হয় এবারের ডাকসু নির্বাচন। ভিপি, জিএস এবং এজিএস পদে জয় পান শিবির সমর্থিত প্যানেলের সাদিক কায়েম, ফরহাদ এবং মহিউদ্দিন। এই পদে প্রতিদ্বন্দ্বিতা করা ছাত্রদলের প্রার্থীরা হেরেছে দ্বিগুণেরও বেশি ভোটে। শুধু এই তিনটি পদ নয়, ১২টি সম্পাদকীয় পদের ৯টিতেই জিতেছে শিবির সমর্থিত প্রার্থীরা। বাকি তিনটি পদে জিতেছে স্বতন্ত্র প্রার্থীরা। এছাড়া অন্যান্য পদ মিলিয়ে সর্বমোট ২৮টি পদের মধ্যে শিবিরের জয় ২৩টি পদে এবং বাকি ৫টিতে জিতেছে স্বতন্ত্র। ছাত্রদল নিশ্চয়ই এখন ভরাডুবির কারণ খুঁজে বের করার চেষ্টা করছে। Desk report, Jugerchinta.